السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله تفرد بالألوهية توحيدا وإعظاما، لا انقضاء لملكه ولا انصراما، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تحقيقا لديننا وإحكاما، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله زكى الله به أرواحا وأفهاما، صلى الله تعالى عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان يرجو الجنان منزلا ومقاما، وسلم يا رب تسليما تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يأتكم نبأ الذين من قبلكم قوم نوح وعاد وثمود والذين من بعدهم لا يعلمهم إلا الله جاءتهم رسلهم بالبينات فردوا أيديهم في أفواههم وقالوا إنا كفرنا بما أرسلتم به وإنا لفي شك مما تدعوننا إليه مريب. আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের নিকট আগের লোকদের খবর কি আসে নাই? কওমে নূহ, আদ এবং সামুদের এবং তাদের পরে যে সকল জাতি এসেছে তাদের খবর কি আসে নাই? অনেক জাতি যাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না, তাদের নিকট তাদের রাসূল এসেছিলেন সুস্পষ্ট দলিল নিয়ে, প্রমাণ নিয়ে, কিন্তু কওম নবীদের কথা ফিরিয়ে দেওয়ার জন্য তারা তাদের মুখে হাত রেখে দিল এবং বলল নবীদেরকে, তোমরা যা দিয়ে প্রেরিত হয়েছ আমরা সেগুলিকে স্বীকার করলাম, আর এই সকল বিষয়ে আমরা ভীষণ সন্দেহের মধ্যে রয়েছি। ইমাম শাফি রহমাহুল্লাহ শাখার উদ্যোগে আয়োজিত জুমা পরবর্তী দার্সে উপস্থিত আমার প্রাণাধিক প্রিয় দিনদার ইমানদার ভাইরা, সূরাত ইব্রাহিমের একটি মাত্র আয়াত 9 নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে আল্লাহ তাআলার স্থায়ী নীতি সম্পর্কে আলোচনা করব, যে আল্লাহ তাআলা যখন যে যুগে নবী রসুল পাঠিয়েছেন, যারাই নবী রসুলদের হুকুম মানে নাই আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সরিয়ে দিয়ে তদস্থলে আরেক জাতি নিয়ে এসেছেন এবং দ্বিতীয় জাতীয় যদি, পরবর্তী জাতীয় যদি নবীদের কথা না মেনে থাকে, দ্বিতীয় জাতিকে আল্লাহ ধ্বংস করে আরেক জাতি নিয়ে এসেছেন। এরকম এক জাতি গিয়েছে, আরেক জাতি এসেছে। সেই একের পর এক জাতির ধারাবাহিকতায় আমাদের এই পৃথিবীতে আসা। আমরা যদি আল্লাহর হুকুম না মানি, আগের ইমানদারদের মতো আমাদের জন্য সম্মান রয়েছে, ইজ্জত রয়েছে, জান্নাত রয়েছে। আর বর্তমান আমরা যারা আছি, আমরাও যদি আল্লাহর হুকুম না মানি, সে আগের নীতিটি আমাদের উপর আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেন। প্রিয় ভাইরা, আল্লাহর কিছু স্থায়ী সুন্নত রয়েছে, আল্লাহ তাআলার স্থায়ী কিছু নীতি রয়েছে, নিয়ম রয়েছে। সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়া কানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা। আল্লাহ তাআলা বলেন, আগের লোকদের মধ্যে আল্লাহর কিছু সুন্নত আছে, আর আল্লাহর যেটা সুন্নত, যে নির্দেশ, কাদারাম মাকদুরা, এটা হওয়ারই। এটা এমন নয় যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু বাস্তবায়ন করতে আল্লাহর ক্ষমতা নেই, শক্তি নেই, আল্লাহ দুর্বল হয়ে পড়েন না। আল্লাহ তাআলার যে নিয়ম নীতি, এটা বাস্তবায়ন করতে আল্লাহ তাআলাকে কেউ বাধা দিতে পারে না, কোনো প্রতিবন্ধকতার সামনে কেউ সৃষ্টি করতে পারে না। সুন্নাতাল্লাহিল্লাতী ক্বাদ খালাত ফি ইবাদিহি ওয়া খাসিরা হুনালিকাল কাফিরুন। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর এই সকল সুন্নত, নিয়ম, নীতি যখন চলে আসে, অর্থাৎ ইমানদারদেরকে নাজাত দেওয়া, কাফির মুশরিকদেরকে ধ্বংস করা, আল্লাহর এই যে স্থায়ী নিয়ম প্রতি জাতির প্রতি, প্রতি কওমের প্রতি, প্রতি গোষ্ঠীর প্রতি, এই স্থায়ী নীতি যখন আসে, তখন কাফিরেরা, অস্বীকারীরা ক্ষতিগ্রস্ত হয়, ইমানদারেরা তখন নাজাত প্রাপ্ত হয়। কোনো জাতির ক্ষেত্রে বা কোনো কওমের ক্ষেত্রে বা কোনো বর্ণ, রং, ভাষা, জাতি, দেশ এর অধিবাসীদের প্রতি আল্লাহর কোনো বিশেষ কোনো নিয়ম নেই যে আল্লাহর হুকুম না মানা সত্ত্বেও আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিবেন, আর আরেক জাতি আল্লাহর হুকুম মানা সত্ত্বেও তাদেরকে ধ্বংস করে দিবেন। এরকম স্বজনপ্রীতি, পক্ষপাতিত্ব আল্লাহর স্থায়ী নিয়মের খেলাফ আল্লাহ কারোর সাথে করেন না। নবীর চাচা হলেও সৈয়দ বংশের, বানু হাশিমের, কোরাইশের, মক্কাবাসীর হওয়া সত্ত্বেও আবু লাহাব যখন, আবু তালিব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানে নাই, কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ ঘোষণা করেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। এটা আল্লাহর স্থায়ী নিয়ম, সুন্নত। আল্লাহর হুকুম, নবীর হুকুম না মানলে ধ্বংস হবেই। আর সেই হাবশা থেকে আগত বেলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি কালো ছিলেন, কিন্তু দাস ছিলেন, কিন্তু যখন আল্লাহর হুকুম মেনে নিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করে ফেললেন, তাকে আল্লাহ তো সম্মান দিলেন, কাবা ঘরের উপরে উঠে তিনি আযান দিচ্ছেন। তাহলে এগুলো আল্লাহর স্থায়ী নিয়ম। জামানা, সময়, স্থান চেঞ্জ হওয়ার কারণে আল্লাহর এই সকল নিয়ম পরিবর্তন হয় না, চেঞ্জ হয় না। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। তো আল্লাহ তাআলা বলেন আল্লাহর নিয়ম তাবদিল হয় না, পরিবর্তন হয় না।
আল্লাহ তাআলা বলেন, আগের লোকদের খবর কি তোমাদের নিকট আসে নাই? তারাও পৃথিবীতে এসেছিল, জিন্দেগি পেয়েছে, ক্ষমতা পেয়েছে, যৌবন পেয়েছে। যখন আমি আল্লাহ তাআলাকে ভুলে গেল তখন আমি নবী পাঠিয়েছি তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য, কিতাব নাজিল করেছি তাদেরকে সঠিক পথ দেখাবার জন্য। আগের লোকরা যারা ঈমান এনেছে তাদেরকে আমি বাঁচিয়ে দিয়েছি, যারা প্রত্যাখ্যান করেছে দাওয়াতকে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। সে আগের লোকদের ইতিহাসটা পড়ো, সেখান থেকে শিক্ষা নেওয়ার জন্য। কারণ ইতিহাসের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা গ্রহণ করা, আর ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না। এটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। নিজে যখন গর্তে পতিত হয় তখন তার চোখ খুলে। বারবার আদ জাতিকে বলা হচ্ছে তোমাদের আগে কওমে নূহ ছিল, সতর্ক হও, তারা সতর্ক হয় নাই। আদ জাতি নিজেরা যখন ধ্বংস হয়েছে তখন বুঝতে পেরেছে নবীর দাওয়াতটা সত্য ছিল। আদ চলে গেল, আসলো সামুদ। সামুদকে তাদের নবী সালেহ আলাইহিস সালাম বারবার সতর্ক করছেন, তোমরা যে দেশে, যে জমিনে, যে এলাকায়, যে পৃথিবীর উপর বিচরণ করছো, অহংকারী করছো, এখানে তোমাদের আগে অনেক শক্তিশালী এক জাতি ছিল আদ, তাও তাদের নবীর দাওয়াত মানে নাই, ধ্বংস হয়েছে। এখন কিন্তু কিছুকালের জন্য ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা বয়স দিয়ে আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছেন। কেউ 100 বছর, কেউ 200 বছর, কেউ 300 বছর, আর আমাদের জন্য 60-70 বছর। এই সময়টা যখন ফুরিয়ে যাবে আমরা পৃথিবী থেকে চলে যাব। কিন্তু সামুদ জাতীয় মানে নাই, ধ্বংস হলো। আসলে ফিরআউন ধ্বংস হলো, আসলো কারুন ধ্বংস হলো, আসলো কওমে লূত, কওমে শুআইব। এভাবে কত জাতি এই জমিনে, এই পৃথিবীর উপর, হতে পারে এই দেশের উপর, এই আমরা এখন যেখানে বসা আছি বিচরণ করছি, এখানেও অতীতে কত জাতি এসেছে, তাদের শক্তি প্রদর্শন করেছে। সেই একই ধারাবাহিকতায় আমরা এসেছি। এখন দেখা যায় যে মানুষই আসে দুনিয়াতে, আগের লোকদের থেকে ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না। একই গতিতে, একই পদ্ধতিতে আল্লাহর হুকুম না মেনে আগের লোকরা যেরকম ধ্বংস হয়েছে, পরের লোকরা সেরকম ধ্বংস হচ্ছে। হাজারে মাত্র দুই একজন চোখ খুলে ব্রেইনটা কাজে লাগিয়ে নবীদের কথা মানার, আল্লাহর কিতাব বোঝার চেষ্টা করে। তাই আল্লাহ তাআলা বলছেন, আগের লোকদের এই ইতিহাস থেকে শিক্ষা নাও, খবরগুলো পড়ো, সংবাদগুলো জানো, ইতিহাস জানার চেষ্টা করো। আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিকুম কওমি নূহিন ওয়া আদিন ওয়া সামুদ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের নিকট কি আগের লোকদের খবর আসে নাই? নাবা খবরকে বলা হয়, নিউজ, সংবাদ। কত ধরনের সংবাদ আমরা পড়ি, শুনি, প্রচার করি, পরস্পর আদান প্রদান করি, গণমাধ্যমে, প্রচার মাধ্যমে, সামাজিক মাধ্যমে। একটা সত্য হলে দুইটা মিথ্যা হয়, অধিকাংশগুলো সন্দেহযুক্ত হয়, হতেও পারে নাও হতে পারে। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কিছু খবর বলে দিয়েছেন। এক জাতি ছিল কওমে নূহ, আরেক জাতি ছিল আদ, আরেক জাতি ছিল সামুদ। তাদের নিকট নবী এসেছে, তারা দাওয়াত গ্রহণ করে নাই, ফলে এই এই শাস্তি হয়েছে, এসেছে। এই যে কিছু খবর আল্লাহ তাআলা দিয়েছেন, এটাকে ফেসবুকের খবরের মতো, গণমাধ্যমে যে সকল খবর বলা হয় এগুলোর মতো, যে এগুলো হতেও পারে আবার না হওয়ার সম্ভাবনা আছে, বিষয়টাকে এমন। আল্লাহ বলেন এই খবরগুলো তোমাদের নিকট আসে নাই, এই সকল খবর এভাবে দার্স করে, আলোচনা করে, মাহফিল করে প্রচার করো। আগের লোকদের এই সকল খবরগুলো, কোরআনের এই সকল ঘটনাগুলো, ইতিহাসগুলো মানুষের সামনে দাওয়াত দিয়ে দিয়ে এই সকল খবর, শিক্ষণীয় এই সকল ইতিহাস মানুষের সামনে বর্ণনা করো। সুবহানাল্লাহ। মিন ক্বাবলিকুম, তারা এই পৃথিবীতে আমাদের আগে এসেছে। আগের লোকদের ইতিহাস থেকে আমরা শিক্ষা নিব, ভালো ভালো কাজগুলো আমরা নিজেরা করব, তাদের মতো আমাদের শুভ পরিণতি হবে। খারাপ কাজ থেকে দূরে থাকবো, যাতে তাদের ভয়ঙ্কর কঠিন পরিণতি থেকে আমরা বাঁচতে পারি। যেমন তিন জাতির কথা আল্লাহ বলেছেন, কাউমি নূহিন ও আদিন ওয়া সামুদ। এবং এই তিন জাতির কথা, তাদের ইতিহাস, তাদের নিকট কোন কোন নবী এসেছেন, তারা কি জবাব দিয়েছে এবং তাদেরকে আল্লাহ তাআলা কীভাবে ধ্বংস করেছেন, এটা কোরআনের এক দুই জায়গায় নয়, বরং বেশ কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। শুধু আরবিতে পড়লাম, বাংলা অর্থও বুঝলাম না। এখানে আল্লাহ তাআলা ঘটনাটা কি বলছেন, কি মেসেজটা দিতে চাচ্ছেন, কি বার্তাটা দিতে চাচ্ছেন, এটা আরবি পড়ার পাশাপাশি বাংলা অর্থ সহ আমাকে পড়তে হবে। তারপর ব্যাখ্যা পড়ে বিস্তারিত জেনে এখান থেকে আমাকে শিক্ষা নিতে হবে, সবক নিতে হবে, ইবরত নিতে হবে। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন আগের লোকদের এই সকল ঘটনার মধ্যে বুদ্ধিমানদের জন্য, বুধ শক্তি যাদের রয়েছে তাদের জন্য ইবরত আছে, সবক আছে, তারা এখান থেকে শিক্ষা নিবে। এই এই কাজ আমাকে করতে হবে, এই এই জিনিস আমি দেখতে পারবো, এই জিনিস আমি শুনতে পারবো, এই এই জিনিস আমি দেখতে পারবো না, শুনতে পারবো না, করা যাবে না, কারণ আগের লোকরা করে বিপদে পড়েছে, আমিও যেন বিপদে না পড়ি। কওমে নূহকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন বিশাল বন্যার মাধ্যমে। এমন পানি আসলো ভয়ঙ্কর, এরকম বন্যা পৃথিবীতে অতীতেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না। ইমানদারদেরকে আল্লাহ তাআলা একটি নৌকায় বাঁচিয়ে দিলেন এবং এই নৌকাটি ছিল কাঠ এবং পেরেক দ্বারা নির্মিত। ওয়াহামালনাহু আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর। এমন বিশাল বন্যা যেখানে লোহা দ্বারা নির্মিত নৌকাগুলো তছনছ হয়ে যাচ্ছে। সাধারণ একটি মহাসমুদ্রে টাইটানিক একবারে লাপাত্তা হয়ে গেল। সেখানে আল্লাহ তাআলা বলেন ফালতাকাল মা, আসমানের পানি জমিনের পানি মিলিত হয়ে গেছে। আসমান থেকে জমিন পর্যন্ত শুধু পানি আর পানি। জমিনকে আল্লাহ বলেছেন তোমার পানি বের করো, আসমানকে আল্লাহ বলেছেন পানি বর্ষণ করো, পুরা পানি আর পানি। সেখানে লোহা দ্বারা, শক্তিশালী ধাতু দ্বারা নির্মিত নৌকাগুলো যেখানে অস্তিত্ব হারিয়ে ফেলছে, সেখানে সাধারণ একটি পেরেক এবং কাঠ দ্বারা নির্মিত নৌকায় নূহ আলাইহিস সালাম এবং ইমানদারদেরকে আল্লাহ বাঁচিয়ে দিলেন।
সামান্য বন্যা আসলে কাঠ দ্বারা নির্মিত একটি আলমিরা, একটি খাট দেখা যায় কি হয়ে যায়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। পানি লাগার কারণে এই কাঠ টিকে হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সেখানে ভয়ঙ্কর বন্যার মধ্যে আল্লাহ তাআলা চাইলে ইমানদারদেরকে কীভাবে বাঁচাতে পারেন, সেই নৌকাটি আল্লাহ তাআলা বলেন শিক্ষার জন্য আমি আজ পর্যন্ত পৃথিবীতে বাঁচিয়ে রেখেছি, যাও তোমরা সফর করে করে সেই নৌকাটি দেখে আসো। এবং শুধু সেলফি উঠাবার জন্য না, ফটো উঠিয়ে ফেসবুকে দেওয়ার জন্য নয়। ওয়ালাকাদ তারাকনাহা আয়াতান ফাহাল মিন মুদ্দাকির। কোরআনের মধ্যে আল্লাহ বলেন এই পুরো বন্যা শেষ হয়ে গেছে, কিন্তু এই নৌকাটি আল্লাহ তার স্মৃতি হিসাবে রেখেছেন। এই নৌকাটি বান্দা দেখবে এবং সেখান থেকে ইতিহাস, এই ইতিহাস থেকে বান্দা শিক্ষা নেবে, সবক নেবে। আল্লাহ তাআলা চাইলে যারা নাফরমান তাদেরকে মরুভূমি, মরু অঞ্চলে আল্লাহ তাআলা পানি এনে, এই সকল দেশে কওমে নূহ ছিল। মরুভূমিতে নূহ আলাইহিস সালাম যখন নৌকা নির্মাণ করেছেন তারা হাসাহাসি করতো, হে নূহ, এতদিন নবুয়তের ব্যবসা করেছো, ব্যবসা তুমি জমাতে পারো নাই, এখন কাঠ মিস্ত্রি শুরু করেছো। এরকম নানা ধরনের নবীদেরকে নিয়ে তারা কী করতো, মস্কারি করতো। তো যেহেতু কাঠ মিস্ত্রি ব্যবসা শুরু করেছো, আমরা তোমাকে একটা পরামর্শ দেই, এই মরুভূমিতে এই ব্যবসা তুমি কী করতে পারবে না, জমাতে পারবে না। এই ব্যবসা করার জন্য একটু তুমি পানি যেখানে আছে কোনো এক সমুদ্রের কাছে বা নদীর কাছে যাও। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন আপনি জবাব দেন, এখন আমাকে নিয়ে মস্করা করছো, কিছুকাল পর বুঝতে পারবে এই মস্কারির জবাব কি। তারপর এই মরুভূমিতে আল্লাহ তাআলা ভয়ঙ্কর বন্যা আনলেন, পুরা পৃথিবী পানি আর পানি হয়ে গেল, সবাই ডুবে মারা গেল। নূহ আলাইহিস সালাম এবং তার উপর 80-82 জন যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা এই নৌকা বাঁচিয়ে দিলেন। ওয়াস্তাওয়াত আলাল জুদি, তুরস্কের বর্তমান জুদি পাহাড়ে আজও সেই নৌকাটি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ওয়া আদিন ওয়া সামুদ, আল্লাহ তাআলা বলেন আদকেও ধ্বংস করেছি, সামুদকেও ধ্বংস করেছি। কেন? জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, তাদের নিকট তাদের নবীর স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছে, দলিল নিয়ে এসেছে। নবীরা দলিল প্রমাণ ছাড়া কথা বলে না। আর নবীদের পর যারা সঠিক তরিকার উপর থাকে তারাও নিজেদের বাহাদুরি, নিজেদের শক্তি, মন মস্তিষ্ক প্রসূত বিভিন্ন কথাবার্তা, স্বপ্নে কী দেখেছে, কারামতের ঘটনা, মোরাকাবা, চোখ বন্ধ করে স্বপ্ন, এই সকল কিচ্ছা কাহিনী এবং চাপার জুড়ে তারা দাওয়াত দেয় না। নবীদের তরিকার উপর যারা দাওয়াত দেয় বিল বাইয়িনাত, তারাও দলিল প্রমাণ দিয়ে কথা বলে। একটা কথা বলার সময় তারা বলে এই কথা আমি বলছি কারণ কাল আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন।
কারণ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুন্নাহ থেকে তারা দলিল পেশ করে, সূরা আয়াত হাদিস থেকে দলিল পেশ করে করে মানুষদেরকে তারা দাওয়াত দেয়। এবং এটি হচ্ছে নবীদের সুন্নত, জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, নবীরা দাওয়াত দিয়েছেন দলিল দিয়ে। আর ইসলাম বিরোধী শক্তি ইসলামের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, দলিল প্রমাণ তাদের নিকট নেই, তাদের নিকট চাপার জোর আছে, মিডিয়ার জোর, চাপার জোর, কথার জোর, যেটাকে কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন বিআফওয়াহিহিম ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহর দ্বীনের আলোকে তারা বিল বাইয়িনাত দলিল প্রমাণ দ্বারা বন্ধ করতে চায়। আল্লাহ এটা বলেন না, তাদের নিকট কোনো দলিল প্রমাণ নেই, মুখের জোর, ক্ষমতার জোর, এগুলো দিয়ে চাপার জোর, কোনো দলিল প্রমাণ নেই, চিৎকার দিয়ে দিয়ে সে চায় জিতে ফেলতে। এরকম কিছু আছে না নাই? আপনি কোরআন সুন্নাহ দিয়ে দলিল পেশ করলেও তার কাছে কোনো দলিল নাই। ওই পীর বাবা বলেছে, খাজা বাবা বলেছে, দরবেশ বাবা যেটা বলেছে, এটাকে সে জুড়ে বলে চিৎকার মেরে সে চায় এটাকে জিতে ফেলতে। আরও 5-10 জনকে তার পক্ষে এনে জুড়ে বলে সে চাইবে তার এই মিথ্যাটাকে, এই বাতিলটাকে সে প্রমাণ করে ফেলতে। কিন্তু যারা বিশুদ্ধ তরিকায় দাওয়াত দেয়, আল্লাহ তাআলা বলেন বিল বাইয়িনাত, তারা দলিল প্রমাণ পড়ে জেনে তারপর এই দলিলের আলোকে তারা দাওয়াত প্রদান করে। কিন্তু এই কওমি নূহ, আদ, সামুদ, ওয়াল্লাযীনা মিন বা'দিহিম লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, তাদের পরেও এই পৃথিবীতে অনেক কওম এসেছে এবং গত হয়েছে, যাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। পৃথিবী সাক্ষী হয়ে আছে, জমিন সাক্ষী হয়ে আছে, জমিন তাদেরকে দেখেছে, আসমান তাদেরকে দেখেছে। এরকম জাতি এসেছে গিয়েছে, নবীরা দাওয়াত পেশ করেছে, কিন্তু আগের জাতিরা কি করেছে? তারা নবীদের মুখে এবং নিজেদের মুখে তারা হাত রেখে বলেছে আমরা এই দাওয়াত হতে দিব না। ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম, নবীর মুখে তারা হাত দিয়েছে এবং বলেছে এই দাওয়াত দেওয়া যাবে না, চুপ হন। নিজেদের মুখে হাত দিয়েছে এই দাওয়াত আমরা গ্রহণ করব না, প্রচারও করব না। এবং তারা বলেছে হে নবীরা, আপনারা যে দাওয়াত দিচ্ছেন বিল বাইয়িনাত, দলিল প্রমাণ যুক্তি যতই পেশ করেন না কেন, আমরা এটা গ্রহণ করব না। ইন্না কাফারনা বিমা উরসিলতুম বি। তাহলে বোঝা গেল কিছু মানুষ এমন আছে, যতই আয়াত নাম্বার হাদিস নাম্বার দিয়ে দাওয়াত পেশ করেন না কেন, সে এই পজিশন নিয়ে বসেছে, হাজার দলিল পেশ করলে আমি গ্রহণ করব না। ঘুরে ফিরে বলবে না আমার পীর সাহেব বলেছেন, না আমার শেখ বলেছেন, না আমার অমুক নেতা বলেছেন, নেত্রী বলেছেন। সেই ঘুরে ফিরে তার ওই মুর্শিদের কথা, ইমামের কথাই ফিরে যাবে। নবী রাসূলগণ অতীতেও যখন তারা দাওয়াত পেশ করেছেন, আল্লাহ বলেন বিল বাইয়িনাত, বিল বাইয়িন আল্লাহ বলেন না, বাইয়িনাত, অনেক দলিল তারা পেশ করেছেন। তারা বলতো ইন্না কাফারনা বিমা উরসিলতুম বি, আপনারা যা নিয়ে প্রেরিত হয়েছেন আমরা এটা অস্বীকার করলাম, আমরা এটা গ্রহণ করতে পারবো না। আমাকে আপনাকে যখন আমাদের সামনে সত্য দলিল পেশ করা হবে, দীর্ঘদিন যাবৎ আমাদের সমাজে প্রচলিত একটা ভুল হতে পারে, আমার বাপদাদা করে আসছে, সমাজের সবাই করে আসছে, আমার সামনে যখন দলিল প্রমাণ দ্বারা প্রমাণ করা হবে যে এই কাজটি ভুল মানে করা হচ্ছে, বাপদাদা করে আসছে বা সমাজের সবাই করছে, দেশের সবাই করছে, এই কথার উপর আমি সত্যকে আমি প্রত্যাখ্যান করব না, সত্য পথ থেকে আমি বিচ্যুত হব না, বরং আমাকে এই ভুলটা ত্যাগ করে সঠিক পথে আমাকে ফিরে আসতে হবে। আর কাফির মুশরিকদের কথা ছিল, হে নবী আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কই আমরা তো আমাদের বাবাকেও দেখলাম মূর্তি পূজা করতে, দাদাকেও দেখলাম, সমাজের সবাই দলে দলে যাচ্ছে, দুর্গায় যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, আর আপনারা এসে তাওহীদের দাওয়াত দিচ্ছেন। এই আপনারা দুই একজন তাওহীদের দাওয়াত দেন আর সবাই শিরকের দিকে, এই কথাটাই ছিল মুশরিকদের, এটাই ছিল তাদের যুক্তি যে সবাই তো বাস ভরে ভরে আসতেছে মাজারে, তো সবাই জানে না, সবাই তো আপনার এই উরুস শরীফে আসতেছে লক্ষ লক্ষ মানুষ, সবাইকে বুঝে না, এই সবাই হচ্ছে তাদের দলিল। আর যারা সঠিক দাওয়াত পেশ করে তাদের দলিল হচ্ছে সবাই কোনো দলিল না। আল জামাআতু ওয়া ইন কুনতা ওয়াহদাক, সত্য হচ্ছেন আপনি, আপনি একা হলেও একজন যথেষ্ট, কিন্তু আমাকে সঠিক পথের উপর থাকতে হবে। দেশের সবাই কি করলো, দলে দলে কে কোথায় গেল কোথায় আসলো, অধিকাংশরা তো যুগে যুগেই মিথ্যার উপর থাকে, কারণ সঠিক পথের উপরে যারা থাকে তাদের সংখ্যা কম না বেশি? কমই থাকে। যুগে যুগে নবীদের দাওয়াত যারা গ্রহণ করেছে তাদের সংখ্যা কী ছিল? কমই ছিল। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া কালিলুম মা হুম, আল্লাহ তাআলা বলেন যারা ঈমান এনেছে এবং সত্য কাজ করেছে এবং তাদের সংখ্যা অতি অল্পই। তো জাতিরা বলতো যে আমরা আপনারা যা দিয়ে প্রেরিত হয়েছেন বাইয়িনাত, দলিল, প্রমাণ, যুক্তি যতই পেশ করেন না কেন, কাফার নামরা এগুলো মানব না। বাপ দাদার রেখে যাওয়া এই প্রথা, পদ্ধতি, রসম রেওয়াজ, কালচার আমরা এগুলো ত্যাগ করতে পারবো না। আর আপনারা যে দাওয়াত পেশ করছেন, নবীরা অনেক দলিল প্রমাণ পেশ করার পরেও তারা বলে যে আমরা এতে আমাদের সন্দেহ রয়েছে, আমরা এটা মন থেকে গ্রহণ করতে পারলাম না। ইসলামের দাওয়াত মনে প্রাণে বিশ্বাস করতে হবে, অস্বীকার তো করাই যাবে না, সন্দেহ করা যাবে না। সন্দেহ করাটা হচ্ছে কাফিরদের চরিত্র। তারা বলছে ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব। এজন্য কোরআনের মধ্যে আল্লাহ বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাত, তাওহীদ, রিসালাত, কোরআন ইত্যাদি বিষয়ে অস্বীকার তো করাই যাবে না, সন্দেহ করা যাবে না। 50-50, কিছু মানলাম কিছু আমার সন্দেহ, সন্দেহ থাকলে ঈমান থাকবে না, বরং ইউকিনুন, দৃঢ় ঈমান থাকতে হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। কারা সত্যবাদী ইমানদার আল্লাহ পরিচয় দিচ্ছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনার পর সুম্মা লাম ইয়ারতাবু, তারপর সন্দেহ পোষণ করে নাই। আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যখন কোনো হুকুম আসে সন্দেহ ছাড়া দৃঢ়তার সাথে তারা সেটা গ্রহণ করে, এরাই হচ্ছে ইমানদার। আর সন্দেহ করা যে আল্লাহর এই হুকুমটা সত্য কিনা, মানা যাবে কিনা, এটা মানলে কল্যাণ হবে কিনা, এই যে সন্দেহ করছেন, দ্বিধা করছেন, সংশয় করছেন, এতেও ইমান চলে যায়। কারণ ইমানের দাবি হচ্ছে আল্লাহ যেটা বলবেন চোখ বন্ধ করে এটাকে আমাকে গ্রহণ করতে হবে। বাহ্যিকভাবে আমি দেখছি এই হারাম টাকাটা নিলে সুখ হবে, টাকা বাড়বে, অর্থ সম্পদ সংখ্যা বাড়বে, কিন্তু আমার বিশ্বাস এটা আমি দেখতে ভুল করছি, কিন্তু আল্লাহ যেটা বলেন এটা ভুল হতে পারে না। এই হারামটা নেবেন, ইনকাম হতো আপনার 1000, এখন হয়ে যাবে 2000। আপনার চোখ দ্বারা দেখছেন আপনার ইনকাম কি হচ্ছে, বাড়ছে, কিন্তু কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হারামে শান্তি নাই, ওইটার উপর আমার বিশ্বাস থাকতে হবে। 1000 আরও বেশি ইনকাম করলেও পরিণতির দিক দিয়ে 10 বছর পরে 20 বছর পর আপনি এমন বিপদে মুসিবতে পড়বেন, সাংসারিক অশান্তিতে পড়বেন, দেখা যাবে যা শান্তি পেয়েছেন, ইনকাম করেছেন, সব আপনার লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তাহলে কোরআন, এটা শুধু একটা দৃষ্টান্ত দিলাম, এভাবে কোরআন সুন্নায় আল্লাহ যত হুকুম করেছেন অন্তরের সন্দেহ থাকা যাবে না যেটা মানলে আসলে কোনো কল্যাণ আছে। এমন দৃঢ় বিশ্বাস থাকতে হবে, আমি আমার দেখতে ভুল হতে পারে, বুঝতে ভুল হতে পারে, শুনতে ভুল হতে পারে, কিন্তু কোরআন সুন্নাহর বিধান ভুল হতে পারে না। অবশ্যই এতেই আমার কল্যাণ দুনিয়া এবং আখিরাতে। অতীত জাতি যারা এভাবে মানে নাই তাদের ইতিহাস কওমে নূহ, আদ, সামুদ সহ অনেক জাতিদের ইতিহাস আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বর্ণনা করেছেন, যাতে করে আমরা শিক্ষা নিয়ে আমরা নিজেরা বিপদে পড়ার আগে শিক্ষা নিয়ে যেন আমরা সঠিক পথে চলে আসি। যেমন কওমে নূহকে ধ্বংস করে নৌকাটা আল্লাহ তাআলা শিক্ষার জন্য রেখে দিলেন, ফিরাউনকে ধ্বংস করে তার শরীরটা আল্লাহ তাআলা শিক্ষার জন্য রেখে দিলেন। গোটা জাতিকে, আহলে ফিরাউনকে, তার মন্ত্রিসভা, তার সাংসদ যারা ছিল, তার পরামর্শদাতা যারা ছিল, উপদেষ্টা যারা ছিল, দলের কর্মী বাহিনী যারা ছিল, সবাইকে পানিতে ডুবিয়ে আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। হে ফিরাউন, সবাইকে, তোমার গোটা বাহিনীকে পানিতে ডুবিয়ে দিলাম আর তোমাকে শুটকি বানিয়ে রেখে দিলাম, যাতে করে তোমার পরে লিমান খালফাকা, তোমার পরে পিছনে পৃথিবীতে যারা আসবে সবার জন্য তুমি একটি শিক্ষা হবে। যুগে যুগে যারা মানুষের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন চালাবে, এই ফিরাউনকে দেখে দেখে ফিরাউনি কাজ করলে এরকম ফিরাউনদের মতো শুটকি হতে হবে। বরং শুটকি না হয়ে এমন টুকরো টুকরো করা হবে, অস্তিত্ব একবারে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা মাঝে মধ্যে বর্তমান কিছু কিছু ফিরাউনের ক্ষেত্রে আল্লাহ তাআলা দেখান। কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, পুরা এলাকাকে উপরে উঠিয়ে উল্টায়া এমন উপরে উঠিয়েছেন, আসমানের ফিরিস্তারা ওই এলাকার প্রাণী পশুগুলোর চিৎকার শুনেছে, সেখান থেকে উল্টাইয়া জমিনে আবার নিক্ষেপ করা হয়েছে। সেই ভিডিওটি, সেই দৃশ্য তো আমরা দেখি না, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, কিন্তু ওই এলাকাকে আল্লাহ এখনও রেখেছেন এবং এর আশপাশ যে সমুদ্র আছে এখনও এটাকে বলা হয় মৃত সমুদ্র, আল বাহরুল মাইয়িত, জর্দানে। আল্লাহ তাআলা বলেন সেই এলাকায় যাও, ওই এলাকা দেখে দেখে শিক্ষা নাও।
ভিডিও দেখলে, চিত্রটা দেখলে যেমন তুমি শিক্ষা নিতে আতঙ্কিত হতে, এখন তো সে ব্যবস্থা নাই। কোরআনের মধ্যে ঘটনাটা আমি বলে দিলাম, আর ওই এলাকায় গিয়ে সচক্ষে দেখে সেখান থেকে শিক্ষা নাও। তাদের মতো সমকামিতা ব্যভিচারে লিপ্ত হলে ওই জাতি যেমন সমকামিতায় লিপ্ত ছিল, আল্লাহর সুন্নতকে তারা পাল্টে দিয়েছে। পুরুষে পুরুষে তারা যৌন চর্চা করত, এই জন্য তারা যেরকম আল্লাহর সুন্নতকে উল্টে দিয়েছে, আল্লাহ তাদের এলাকাকে উল্টে দিয়েছেন। ওয়ালাকাদ তারাকনা মিনহা আয়াতাম বাইয়িনাতান লিকাউমিন ইয়াকিলুন। আল্লাহ বলেন, যাদের আকল আছে ওই এলাকাকে আমি এখনও এর আশপাশের এলাকা সহ ওই এলাকাকে আমি রেখে দিয়েছি, সেখানে সফর করে ভ্রমণ করে শিক্ষা নাও। এবং মাঝে মধ্যে বর্তমানেও আল্লাহ তাআলা অনেক শক্তিধর জালিম ক্ষমতাধরকে আল্লাহ তাআলা কীভাবে ধ্বংস করেন, আল্লাহ তাআলা এগুলো ধ্বংস করে করে বাকি জালিমরা, বাকি অত্যাচারীরা মানুষের হক যারা নষ্ট করছে, কাজের কথা বলে কাজ করে তারপর কি দেয় না, টাকা দেয় না, প্রাপ্য দেয় না, হকটা দেয় না, মানুষের কষ্টে অর্জিত টাকা এগুলো নষ্ট করে ফেলে, আত্মসাৎ করে ফেলে, নানা ধরনের মিথ্যা প্রলোভন দেখিয়ে ব্যবসার কথা বলে মানুষের কষ্টে অর্জিত 10 বছর 20 বছরের টাকা নিয়ে আমার সাথে ইনভেস্ট করেন, পার্টনার হন, তারপর দেখা যায় আপনার কী হয়ে যায়, উধাও হয়ে যায়, আর ফোন দিয়ে পাওয়া যায় না। এই ধরনের জালিম যারা আছে এই প্রবাসে, কাতারেও যারা আছে, আমরা আশপাশে দেখেছি, আপনারাও দেখবেন, হঠাৎ এমনভাবে আল্লাহ তার ছেলেকে, স্ত্রীকে, ভাইকে, নিজেকে এমনভাবে বিপদে আল্লাহ সব দিকে ঘিরে ফেলেন, তখন আর বাঁচতে পারে না, আফসুস করে কান্না করে যে এই হারাম টাকাটা নেওয়ার আগে, মানুষের উপর জুলুম করার আগে অল্প ইনকাম হতো কিন্তু শান্তি পেয়েছিলাম, আর এখন পরিমাণটি বেড়েছে, কিন্তু যে শান্তি ছিল, যে স্বাস্থ্য ছিল, যে সুখ ছিল, এগুলো সব আমি হারিয়ে ফেললাম। এভাবে কওমে নূহ আদ সামুদের পাশাপাশি আমাদের আশেপাশেও কিছু জালিম যারা আছে, নাফরমান যারা আছে, তাদেরকে আল্লাহ মাঝে মধ্যে ধাক্কা মেরে আমাদেরকে আল্লাহ তার কুদরতের কিছু ঝলক দেখান, আমরাও যেন শিক্ষা নেই, আমরা যেন সেই গর্তে পতিত হয়ে যেন চোখটা না খুলে, বরং গর্তে পড়ার আগে যেন আমাদের শিক্ষাটা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যা আলোচনা হলের উপর আমল করার তৌফিক দান করুন। সব ধরনের জুলুম, অত্যাচার, নাফরমানি থেকে বেঁচে আল্লাহর খাঁটি পিওর বান্দা যেন আমরা হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে পেরেশানি মুক্ত শান্তিময় জীবন যাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা পেরেছি আজহারিকে করতে এদেশে ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার কোনো গান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান।